প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। 2024 সাল শেষ হতে চলল, এখনও রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এসএসকে, এমএসকে কোনো স্কুলেই কম্পোসাইট গ্র্যান্টের টাকা আসেনি। ফলে স্কুলের দৈনন্দিন খরচ চালাতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে প্রধান শিক্ষকদের। তার উপর স্কুলের দৈনিক প্রয়োজন যেমন বিদ্যুৎ বিল, চক ডাস্টার কেনার ক্ষেত্রেও ধার হয়ে যেতে হচ্ছে। কোনো কোনো শিক্ষক নিজের পকেট থেকেই খরচ চালাচ্ছেন। কম্পোসাইট গ্র্যান্ট বাবদ স্কুলগুলির খরচ চালানোর জন্য 6.4 অনুপাতে টাকা দেয় রাজ্য ও কেন্দ্র সরকার। শিক্ষকরা জানাচ্ছেন, পড়ুয়ার সংখ্যার ভিত্তিতে স্কুলকে এই টাকা দেওয়া হয়। ওই তহবিলে সাধারণত 1 থেকে 30 জন পড়ুয়া পিছু 10,000 টাকা মেলে। 31 থেকে 100 জন পড়ুয়া পিছু মেলে 25,000 টাকা। 101 থেকে 250 জন পড়ুয়া হলে ওই অনুদান 50,000 টাকা হয়। 251 থেকে 1000 জন পড়ুয়ার জন্য পাওয়া যায় 75,000 টাকা। পড়ুয়ার সংখ্যা তার উপরে গেলে স্কুলগুলিকে 1 লক্ষ টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয়। সেই টাকা মূলত স্যানিটাইজেশন, পরিকাঠামোগত উন্নয়ন, শিক্ষা সামগ্রী ক্রয়, স্কুলের সংস্কার ইত্যাদি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তো 2024 সালের শিক্ষাবর্ষের নভেম্বর মাস শেষ হতে চললেও ওই গ্র্যান্টের একটি টাকাও কোনো স্কুল পায়নি। কালীগঞ্জ ব্লকের একটি প্রাথমিক স্কুলের এক শিক্ষকের আক্ষেপ, বিদ্যুতের বিল দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে, পকেট থেকে অনেক খরচ মেটাতে হচ্ছে। এবিপিটিএ নদিয়া জেলা কমিটির সম্পাদক অর্চনা বিশ্বাস অভিযোগ করেন, কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে এই টাকা দেয়। দুই সরকারেরই স্কুলগুলো চালানোর ব্যাপারে কোনো উৎসাহ নেই। এরা সবটাই বেসরকারিকরণ করতে চাইছে। সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। বিজেপির শিক্ষক সেলের নদিয়া উত্তর সাংগঠনিক জেলার আহ্বায়ক অমিত চট্টোপাধ্যায় আবার দাবি রাখেন, সমগ্র শিক্ষা অভিযানের সঙ্গে রাজ্য সরকারের একটা চুক্তি হওয়ার কথা রয়েছে, তা স্বাক্ষরিত হলেই কম্পোসাইট ফান্ডের টাকা আসবে। কিন্তু রাজ্য সরকার ওই চুক্তিতে সই করছে না, সে কারণেই স্কুলগুলি সমস্যায় পড়েছে।
তবে নদিয়া উত্তর তৃণমূল প্রাথমিক শিক্ষা সেলের সভাপতি কিংশুক দাসের বক্তব্য, কেন্দ্র প্রথমে 100 দিনের টাকা, আবাসের টাকা বন্ধ করেছিল, এবার শিক্ষা খাতের টাকাও বন্ধ করেছে। তার ফলেই রাজ্যের স্কুলগুলি বঞ্চনার শিকার হচ্ছে। আশা করছি শীঘ্রই স্কুলগুলোতে টাকা পৌঁছাবে। বিষয় হচ্ছে, এই সমস্ত আশ্বাস দিয়ে আর কতদিন চলবে? স্কুলের টিচাররা তো অলরেডি বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই সমস্যা কবে সমাধান হবে? শিক্ষক নিয়োগ তো অনেক আগে থেকেই বন্ধ হয়ে গেছে, স্কুলগুলি এমনিতেই উঠে যাওয়ার মুখে। তো এই অবস্থায় সরকারের দৃষ্টি আকর্ষণ করা অবশ্যই প্রয়োজন আছে এবং অনেক সংগঠন থেকে মিটিং, মিছিল, অবস্থান করা হচ্ছে, তবুও সরকারের কোনো হেলদোল নেই। এই সমস্যা কবে সমাধান হবে? অপেক্ষায় আছে গোটা শিক্ষক কুল। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।